আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো মাত্র 199 টাকা, 199 টাকা অফার প্রাইসে অনেক অনেক ব্যাগ কালেকশন নিয়ে আসছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগে তিনটা করে chamber, long bell, short bell সব কিছু দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে, যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার, কালেকশন, ডিজাইন সব কিছু আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, মাত্র 199 টাকা করে 2টা, 5টা, 10টা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ডেলিভারি বয় থাকা অবস্থায় সব কিছু চেক করে নিতে পারবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। ব্যাগ আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করে অর্ডার করতে হবে। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালার, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইসে পাবেন। আমাদের কিন্তু 199 টাকায় অনেক অনেক হিজাব কালেকশনও আছে। হিজাব কালেকশনও চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। নতুন ডিজাইনের অনেক অনেক হিজাব কালেকশন আনা হচ্ছে। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও সব কিছু দেওয়া হয়ে থাকে। পছন্দ মতো প্রতিটা জিনিসের আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে। শুধু ব্যাগ না, পার্টি বোরকা, হিজাব ব্যাগ সব কিছু আমরা সেল করি। সব কিছু আমাদের চ্যানেলে ছবি ভিডিওর মাধ্যমে দেখানো হয়ে থাকে। নতুন সব ধরনের কালেকশনেরও ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন।
যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালার, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি মাত্র 199 টাকা করে। যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ফেসবুক পেজও আছে shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনেরই ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দের প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুদের পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের পার্টি হিজাব আছে, পার্টি ব্যাগ, বোরকা সব কিছুই নিয়ে আসা হয়েছে। সব কিছুই কিন্তু অনলাইনে আমরা সেল করি। আপনারা প্রতিটা প্রোডাক্টের ভিডিও, ছবি সব কিছু দেখতে পারবেন। আমরা প্রতিটা প্রোডাক্টের ভিডিও, ছবি, ডিটেলসে সব কিছু দিয়ে দিই, সব কিছু বলে দিই এবং ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে স্ক্রিনশট দিতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। মাত্র 199 টাকা করে। যেটাই নেন না কেন প্রাইস মাত্র 199 টাকা করে। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদেরকে সবই অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, 100টার বেশি ডিজাইন আছে। অনেক অনেক কালেকশন, অনেক অনেক ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি। প্রতিটা জিনিসের ভিডিও ছবি দিয়ে দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দেওয়া হবে। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নতুন কালার, নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদের জন্য আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। পছন্দ মতো প্রতিটা কালার, প্রতিটা কালেকশন আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে।
যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। 2টা, 5টা, 10টা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিস আমরা অনলাইনে অর্ডার নিই এবং পুরো বাংলাদেশেও হোম ডেলিভারি দিই। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। এবং আমাদের চ্যানেলে ব্যাগ, হিজাব, বোরকা সব কিছুরই খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আমাদের ফেসবুক পেজও আছে shopping vlog by Anika, আর আমাদের ইউটিউব চ্যানেলও আছে। ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনেরই ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দের প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন অনলাইনে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আপনারা পছন্দের জিনিসগুলো আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই আমরা অফার প্রাইসে দিচ্ছি। ব্যাগের প্রাইস 199 টাকা। প্রতিটা ব্যাগে সরাসরি ভিডিও দিয়ে দিয়েছি। আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি হোলসেল প্রাইসে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করা হচ্ছে। আপনারা পাইকারি দামে আমাদের কাছ থেকে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে।